হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব পেঁপে খাওয়ার উপকারিতা, দিনে কতটুকু খাওয়া নিরাপদ এবং অতিরিক্ত খেলে কি হয় ও খাওয়ার সঠিক সময় সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই জেনে নেই পেঁপে খাওয়ার উপকারিতা কি কি সেই সম্পর্কে। এক, ত্বক ও চুলের যত্নে উপকারী। পেঁপেতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন ত্বককে উজ্জ্বল এবং চুলকে মজবুত রাখে। দুই, চোখের জন্য ভালো। পেঁপেতে বিটা ক্যারোটিন থাকার কারণে পেঁপে চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। তিন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পেঁপেতে ভিটামিন কোয়া থাকে, যা শরীরকে ভাইরাস ও জীবাণুর বিরুদ্ধে লড়তে সাহায্য করে। চার, হজমে সহায়ক। পেঁপেতে থাকা এনজাইম ও প্যাপেইন হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। পাঁচ, হার্ট সুস্থ রাখে। পেঁপের অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান এবং ফাইবার রক্তে কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে, যার কারণে হার্ট ও সুস্থ থাকে। ছয়, ওজন কমাতে সহায়ক। পেঁপে লো ক্যালোরি এবং উচ্চ ফাইবারযুক্ত ফল, যার কারণে পেঁপে খেলে পেট ভরা থাকে এবং ওজন নিয়ন্ত্রণে রাখে। সাত, ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। পেঁপেতে প্রাকৃতিক শর্করা থাকলেও এটি ব্লাড সুগার হঠাৎ বাড়ায় না। এবার জেনে নেই দিনে কতটুকু পেঁপে খাওয়া নিরাপদ। একজন সুস্থ প্রাপ্তবয়স্ক মানুষ দিনে এক কাপ পরিমাণ, প্রায় একশো পঞ্চাশ থেকে দুশো গ্রাম পাকা পেঁপে খেতে পারেন। যাদের হজম সমস্যা নেই তারা প্রতিদিন বা একদিন পরপর খেতে পারেন, তবে অতিরিক্ত নয়। এবার জানব অতিরিক্ত পেঁপে খেলে কি হতে পারে। এক, রক্তচাপ কমে যেতে পারে। পেঁপে রক্তচাপ কমাতে সাহায্য করে, কিন্তু অতিরিক্ত খেলে প্রেসার অতিরিক্ত কমে যেতে পারে। দুই, পেট খারাপ বা ডায়রিয়া হতে পারে। অতিরিক্ত প্যাপেইন হজমের সমস্যা তৈরি করতে পারে। তিন, গর্ভবতী নারীদের সাবধানতা। অতিরিক্ত কাঁচা পেঁপে গর্ভপাতের ঝুঁকি তৈরি করতে পারে, বিশেষ করে প্রথম তিন মাসে। চার, অ্যালার্জি বা র্যাশ হতে পারে। কারো কারো ত্বকে অ্যালার্জির মতো সমস্যা হতে পারে। এবার জেনে নেই পেঁপে খাওয়ার সঠিক সময় কখন। সকালের নাস্তার পর বা দুপুরে খালি পেটে খেলে সবচেয়ে উপকারী। তবে রাতে খাওয়ার পরপর খেলে হজমে সমস্যা হতে পারে, তাই দিনের বেলায় খাওয়াই উত্তম। শেষ কথা, পেঁপে একটি দারুণ উপকারী ফল যদি আপনি পরিমিতভাবে সঠিক সময় খেতে পারেন। স্বাস্থ্য সচেতন জীবনযাপনে পেঁপে রাখতে পারেন একটি গুরুত্বপূর্ণ জায়গায়। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে আপনার কাছে কেমন লেগেছে জানাতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।